অভিনেত্রী তামান্না একসময় দাপিয়ে বেরিয়েছেন ঢাকার সিনেমা পাড়া। 1998 সালে মুক্তি পাওয়া সিনেমা vondo দিয়ে তার জনপ্রিয়তা শুরু হয়। চলচ্চিত্র কেরিয়ার ছেড়ে একসময় আড়ালে চলে গেলেন। দীর্ঘদিন কোথাও পাওয়া যায়নি তাকে। জানা যায় অভিনেত্রী তামান্না পাড়ি জমিয়েছেন সুইডেনে। অভিনয় ছেড়েছেন এক যুগের বেশি সময় আগে। তারপর থেকে এই অভিনেত্রী সুইডেনের স্টকহোমে বসবাস করছেন। পরিবার নিয়ে সুইডেনে থাকেন এই চিত্রনায়িকা। সুইডেন প্রবাসী গুজরাটি ব্যবসায়ী মোহাম্মদ দাইয়াকে বিয়ে করেছেন নায়িকা তামান্না। 2021 সালে শুক্রবার 26 নভেম্বর পারিবারিক আয়োজনে সুইডেনে বিয়ে করেন তামান্না। দাইয়া ভারতের গুজরাটের মানুষ, তবে থাকেন সুইডেনেই। সুইডেনের স্টকহোম থেকে ওই বছরের ডিসেম্বর মাসে বাংলাদেশের গণমাধ্যমকে বিয়ের খবরটি নিশ্চিত করেছিলেন তামান্না। স্বামীর সঙ্গে ছবি পোস্ট করেন তামান্না, লিখেছেন, চলো ভালোবাসা, আনন্দ ও ইতিবাচক মনোভাব ছড়িয়ে দিই। সন্তানদের বিষয়ে তামান্না বলেন, জীবনে খুব বেশি চাওয়া পাওয়া নেই আমার। আম্মা চলে যাওয়ার পরে সব স্বপ্ন একেবারেই মরে গেছে। আমার কাছে এখন দুইটা সুন্দর মূল্যবান উপহার রয়েছে, তারা আমার সন্তান, তাদের নিয়েই থাকবো। তামান্না 2013 সালে মঈন বিশ্বাসের পাগল তোর জন্য সিনেমায় সর্বশেষ অভিনয় করেন। সময় পেলে ব্যবসায়ী স্বামীকে নিয়ে ঘুরতে বের হন তামান্না। পরিবারের সঙ্গে দারুণ সময় কাটান। সেসব মুহূর্ত ফেসবুকে ভক্তদের সঙ্গে ভাগাভাগি করেন। অভিনয় থেকে দূরে থাকলেও এখনও স্টাইলিস্ট এই অভিনেত্রী। ফেসবুকের ছবিগুলো তাই জানান দেয়।